মহান আল্লাহ তাআলার সৃষ্ট প্রাকৃতিক উপকরণ দিয়েই এ ভবন সাজসজ্জিত। একসময় এদেশে মাটি দিয়ে মাটির ঘর তৈরি করা হতো, কিন্তু কালের বিবর্তনে সেই মাটি আজ ইটে রূপান্তরিত হয়েছে। এই ইট দিয়ে এখন নতুন ভবন তৈরি করা হচ্ছে। সেই ইট কিভাবে তৈরি হচ্ছে সেটি আজকে দেখব।
ইট তৈরির জন্য উপযুক্ত মাটি বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে গাড়িতে করে নিয়ে এসে একত্রিত করা হচ্ছে। সেই মাটিগুলোকে পানি দিয়ে সংমিশ্রণ করার প্রক্রিয়া চলছে এখানে। ইটের জন্য মাটি প্রস্তুত করে ভ্যানযোগে ইট তৈরি প্রাথমিক পর্যায়ে শ্রমিক ভাইয়ের কাছে পৌঁছে দিচ্ছে। তারা এতটাই দক্ষ ও পরিশ্রমী যে একটি ইট প্রস্তুত করতে মাত্র 20 সেকেন্ড সময় লাগছে। মাটি থেকে কাঁচা ইট তৈরি হবার পর সেগুলো সারিবদ্ধভাবে সাজিয়ে রোদে শুকানো হয়। রোদে শুকানোর পর ইটগুলো শক্ত হয়ে যায় এবং আগুনে পোড়ানোর জন্য উপযুক্ত হয়ে ওঠে। এই ফাঁকে ইট সম্পর্কে কিছু জেনে নিই। ইটের জন্ম এ ভুবনে সেই আদিকালে। এই উপমহাদেশে ইটের ব্যবহার শত শত বছর আগে থেকে প্রচলিত, কিন্তু আমাদের দেশে একসময় ইটের চেয়ে মাটির ব্যবহার বেশি হতো। এখনও আমাদের দেশের উত্তরবঙ্গে ইটের বাড়ির চেয়ে মাটির বাড়ি বেশি রয়েছে। আগুনে পোড়ানোর জন্য ভ্যানযোগে শ্রমিক ভাইরা ভাটায় ইট নিয়ে এসে জমা করছে। ভাটার উপরে আরেক দল শ্রমিক ভাই কয়লা ভাটার ভেতরে নিয়ম করে ফেলছে, যাতে ইটগুলো ভালোভাবে প্রস্তুত হয়। অবশেষে আগুনে পোড়ার মাধ্যমে মাটি থেকে ইট তৈরি হয়েই গেল। ভাটার উপর থেকে কাঁধে করে আরেক দল শ্রমিক ভাইরা ইটগুলোকে নিচে এনে সারিবদ্ধভাবে সাজাচ্ছে। একটি ভাটায় প্রতিদিন হাজার হাজার ইট তৈরি হয়। ইটগুলো বিক্রি হয়েছে, তাই আরেক দল শ্রমিক ভাই ইটগুলোকে গাড়িতে উত্তোলন করছে। ইট দিয়ে পরিপূর্ণ হলেই এই গাড়িটি ইটগুলোকে পৌঁছে দেবে নির্মাণাধীন ভবন মালিকের কাছে। রাজমিস্ত্রি কিংবা আরেক দল শ্রমিকের মাধ্যমে এসব ইট থেকে এমন ভবনগুলো নির্মাণ হয়। ও হ্যাঁ, এই ভিডিওটি যদি ভালো লাগে তবে আমার পেজটিকে ফলো দেবার আমন্ত্রণ জানাচ্ছি।